চাকরি পাওয়া মুক্তিযোদ্ধার সন্তানদের তথ্য নিচ্ছে সরকার: ফারুক-ই-আজম। সারা দেশে গত ২৪ ঘণ্টায় পুলিশের বিশেষ অভিযানে মোট ১,৫৯৩ জন গ্রেপ্তার। নাটোরে ৫ লাখ টাকার চাঁদা নিতে গিয়ে ভুয়া এনএসআই সদস্য আটক। ইংরেজি মাধ্যমের স্কুলে ভর্তির ক্ষেত্রেও দেখাতে হবে রিটার্ন জমার প্রমাণপত্র। নতুন ভোটারদের তথ্য সংশোধনে ১১ দিন সুযোগ দিল ইসি। জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে এখনও আমন্ত্রণ পাননি বিএনপি। চট্টগ্রামে ডেঙ্গুতে ১৬ জন ও চিকুনগুনিয়ায় ১১২ জন আক্রান্ত। ইসরাইল স্থায়ীভাবে মানবিক করিডর খুলে দিলে তবেই রেড ক্রসের মাধ্যমে জিম্মিদের কাছে খাবার পাঠাবে হামাস। দুই স্ত্রীকে খুশি রাখা অসম্ভব, শাকিব খান প্রসঙ্গে বললেন জয়। তৈরি হচ্ছেন ব্রাজিলের পরবর্তী নেইমার, বললেন কিশোরের বাবা ব্রাজিলের সাবেক ফুটবলার আন্দ্রে জিনহো।